নমস্কার বন্ধুরা, আরও একবার স্বাগত জানাই আমার চ্যানেলে। আমি এই ভুট্টার ক্ষেতে আজকে এসেছি আপনাদেরকে আমি আমার জীবনের কিছু ভুট্টা খেতে কাটানো মুহূর্ত নিয়ে। এটি হচ্ছে ভুট্টা পরিপক্ক অবস্থায় চলে এসেছে, কিন্তু এই যে দেখছেন এই অংশের কিছু গাছ কাটা হয়ে গেছে। এগুলো গবাদি পশুদের খাওয়ানোর জন্যই মেনলি চাষ করা হয়েছে, পরে জানতে পারলাম। তো এই হচ্ছে এই মাটিতে ঠিক দুর্গাপুজোর পরে পরেই ভুট্টার বীজ ছড়ানো হয়েছিল। তারপর এখন মরশুম চলছে, সরস্বতী পুজো পার হয়ে গেছে, এখন এই অবস্থায় দাঁড়িয়েছে। তো এই হচ্ছে ভুট্টা। এই ভুট্টাটা একদমই বেবিকর্ন যাকে বলে সেই অবস্থায় রয়েছে। তো ভুট্টা যখন পরিপক্ক অবস্থায় হয়ে যাবে তখন এই জায়গাটা ধরে যদি আপনারা জোরে মোচড় দেন তাহলে অবশ্যই ভেঙে যাবে। তবে আমরা এখানে একদমই ভুট্টা ভাঙবো না, কারণ আমরা এই জমির যিনি মালিক রয়েছেন তার কাছে পারমিশন নিইনি, তাই আমরা জাস্ট ভিডিও করার জন্যই এই জমিতে এসেছি। এই দেখেন কি দারুণ লাগছে দৃশ্য দেখে। তো এটি মেনলি গবাদি পশু খাওয়ানোর জন্যই এগুলি চাষ করা হয়েছে। তবে এর মাঝে মাঝে দেখুন এই যে শস্য দানা বা রায়ের দানা হয়েছে। তো এখন আমরা যে জমিতে ভুট্টা ভাঙবো সেই জমিতে যাওয়া যাক। এই যে আমার পরিচিত দাদা দুলাল দা, তারই জমিতে যাচ্ছি, ভুট্টা ভাঙবো আজকে। হাই বন্ধুরা,
ওই যে বড়, এই দেখো, এই দেখো, এই দেখো, এই দেখো, এই দেখো, এই দেখো,
দেখান দেখান, এই সর্বনাশ, তাই তো বেবিকর্ন নাকি?
এই দেখো, এই দেখো।
কিন্তু এগুলো খাওয়া যাবে না দুলাল দা, এগুলো খাওয়া যাবে
কেন তরকারি খাওয়া যাবে না? দেখো আগে, আগে দেখে নাও, তারপর ভাবি খাওয়া যাবে না।
না? খাওয়া যাবে না, আরেকটু মোটা।
আরো মোটা। হ্যাঁ, এবার এই মতন দেখো, কোনো ব্যাপার নেই।
তো ভুট্টা বাগানে ঢোকার এই প্রথম আমার অভিজ্ঞতা বন্ধুরা, এর আগে আমি কোনোদিনও ভুট্টা বাগানে ঢুকিনি।
চলে এসো, চলে এসো, চলে এসো। দেখো এগুলো, দেখো এগুলো, দেখো। কি বলছো মা, এগুলো হবে না বলছো? হ্যাঁ হবে না?
এগুলো হবে না দুলাল দা, বেকার তুলে লাভ নেই।
কি বলছো গো মা, হয় না? হ্যাঁ
ওই দেখেন ওই সামনে, এই সামনে আছে, সামনে আছে, পেয়ে গেছি মাল।
দেখো, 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 দেখো,
চলেন চলেন, ঢুকেন ঢুকেন ঢুকেন।
কি হচ্ছে নাকি? এটা হবে? এটা ভুল হয়ে গেছে নাকি? দেখো,
না না, এই মালটা হবে, ওই মালটা হবে, ওই মালটা হবে।
হ্যাঁ হবে, দেখে নাও আগে, ভালো করে আগে দেখে নাও, তাহলে আরো কত
দাঁড়ান চলেন দেখি। <laughs>
হবে হবে লাও।
এটা হবে। বাবা, হ্যাঁ হ্যাঁ হয়ে যাবে মোটামুটি।
আমার কিসের চাপ কিসের বুঝে ভাঙছে বুঝে
একটাই পাওয়া গেল।
হয়েছে
হ্যাঁ একটা নিলাম, একটা
আল্লাহ বুঝে গেছে,
বুড়া হয়ে গেছে।
বুঝে গেছে তো বুঝে হবে না।
তবে খুব বড় জমি নয়, একদম ছোট্টখাটো জমি। এটা কয়েকটা ভুট্টা দেখা যাচ্ছে বড়, সেইভাবেও ফলন হয়নি।
দেখো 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 দেখো, ওইটা হবে, ওইটা
এই দেখেন দুলাল দা, এটা মারেন, এটা
এটা মারো, এটা মারো, এটা
হ্যাঁ দুলাল দা,
কই
চলেন দেখি সামনে হাঁটেন। আপনার জমি জানতাম না তো আমি এটা।
আচ্ছা আচ্ছা, লাও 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 লাও, এটা হবে না, এটা হবে, হ্যাঁ দেখো দেখো
এই দেখেন গুরু, এদিকে আছে, এটা ভালো হবে। ওটা তুলেন তুলেন তুলেন, ব্যাস ব্যাস ব্যাস, কেন ধরেন দেখি।
হবে তো, হবে
মোটামুটি পাওয়া গেল। তবে আর বেশি ভুট্টা তুলতে পারলাম না বা ভাঙতে পারলাম না। তবে ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই জানাবেন। আর যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। তো টাটা বন্ধুরা।
তাই দেখো, চলো।